আপনারা অনেক সময় দেখবেন ফেসবুক স্ক্রল করার সময় এরকম in a relationship funny post. তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে এরকম ইন এ রিলেশনশিপের জায়গায় ফানি পোস্ট বা এরকম ফানি ক্যাপশন অ্যাড করবেন। এটি কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডি দিয়ে করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপসে। অবশ্যই অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি ব্যবহার করবেন। আসার পর এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করব। ক্লিক করে এক বাম কানিতে মানে ডান কানিতে দেখুন থ্রি ডট অপশান রয়েছে, এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করে এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। একটু নিচে চলে আসবেন, এখানে লাইভ ইভেন্টস নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্রিয়েট অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে রিলেশনশিপ অপশানে ক্লিক করে দেবেন। একদম প্রথমে যে নিউ রিলেশনশিপ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে ইন এ রিলেশনশিপ, এখানে এর উপর ক্লিক করে এটা ক্রস করে কেটে দিবেন। এবার আপনারা এখানে যেটি লিখতে চাচ্ছেন সেটি লিখে দিবেন, মানে যে ফানি পোস্ট বা ক্যাপশনটি লিখতে চাচ্ছেন সেটি এখানে লিখে দিবেন। তো আমি সাপোজ এখানে লিখে দিচ্ছি, সরি, এখানে লিখে দেবো জন্ম থেকে সিঙ্গেল এমন কিছু। তো দেখুন আমি এখানে লিখে দিয়েছি জন্ম থেকে সিঙ্গেল। এখানে চাইলে কিছু ইমোজি অ্যাড করে দিতে পারেন। সাপোজ আমি এখান থেকে এই ইমোজিটি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে একদম কানিতে দেখুন নেক্সট নামে একটি অপশান রয়েছে, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এখানে ফিড অপশান, ফিড নামে একটি অপশান আসবে, এখান থেকে আপনারা পাবলিক করে দিবেন বা ফ্রেন্ড চাইলে ফ্রেন্ডও করে দিতে পারেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর নিচে যে শেয়ার অপশান রয়েছে এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। শেয়ার অপশানে ক্লিক করে দিলে এটি আপনাদের প্রোফাইলে বা আপনাদের ফেসবুকে কিন্তু পোস্ট হয়ে যাবে বা শেয়ার হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু শেয়ার হয়ে গেছে জন্ম থেকে সিঙ্গেল। তো এরকমভাবে কিন্তু আপনারা অনেক ধরনের বিভিন্ন ধরনের ফানি পোস্ট আপনার ফেসবুকে করতে পারেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন।